আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সবাই মহান রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আয়াতুল কুরসি দিয়ে, আয়াতুল কুরসি পবিত্র কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলা হয় আয়াতুল কুরসিকে। এটা দিয়ে এমন একটা বশীকরণের শক্তিশালী আমল নিয়ে হাজির হয়েছি যে আমলটা এর আগে কখনো কোনো ইউটিউব চ্যানেলে দেওয়া হয় নাই। হয়তো এটা এতটাই শক্তিশালী পাওয়ারফুল যে যার জন্য করবেন সে পুরাই জলে পুড়ে ছারখার হয়ে যাবে, আপনার জন্য অস্থির হয়ে উঠবে। আপনার জন্য মরিচ যেমন জ্বালাপোড়া করে, গায়ের মধ্যে মরিচ লাগলে যেমন জ্বালাপোড়া করে, আপনার জন্য সেরকম জ্বালাপোড়া করবে। আপনার প্রেমিক হাবুডুবু খাবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, সবসময় অস্থির লাগবে, ঘুমে স্বপ্নে শয়নে জাগরণ অবস্থায় আপনাকে স্বপ্ন দেখবে। আমলটি তাহলে কিভাবে করবেন না করবেন আমি সম্পূর্ণ বলতেছি। আমলটি করার পূর্বে অবশ্যই অবশ্যই আমার থেকে অনুমতি নিতে হবে। আমি সেই সমস্ত ভাইদেরকে একদম কাজ করে মন থেকে দিল থেকে অনুমতি দিব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক দিবে, কমেন্টে আমি লিখে নিজের নাম লিখে দিবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি সেই সমস্ত ভাইদেরকে একদম কাজ করে আমার মন থেকে আমি আমলটি করার জন্য অনুমতি দিব। আপনাদেরকে আমলটি করার জন্য অবশ্যই অবশ্যই আমার শর্তগুলো পালন করতে হবে, তাহলে আপনি অবশ্যই সফল হবেন। তো আসা যাক এবার আপনি আমলটি কার জন্য করতে পারবেন। আপনার ভালোবাসা মানুষের জন্য, যে আপনাকে ব্লক দিয়ে দিয়েছে, আপনার কোনো খোঁজ খবর নেয় না, অন্যদিকে সম্পর্কে জড়ায় গেছে, কিংবা আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী আপনাকে দাম দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, পরকীয়া সম্পর্কে জড়ায় গেছে, কিংবা অন্য কোথাও বিয়ে বসে গেছে, আপনাকে তালাক দিয়ে দিছে, ডিভোর্স দিয়ে দিছে এবং অন্যকে বিয়ে করে ফেলছে, সেই সম্পর্ক সেরকম পর্যায়ে চলে গেল। আপনি যদি আমলটি আমি যেভাবে বলবো সেভাবে সহিভাবে শুদ্ধভাবে যদি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ সে আগের মতো আবার আপনার কাছে ফিরে আসবে, আপনার কাছে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আয়াতুল কুরসি এবং গোলমরিচ, এইগুলা দিয়ে কিভাবে আমি এই আজকের আমলটি বর্ণনা করব সেটা বলতেছি। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলতেছি, সেটা হলো বর্তমান সময়ে আপনারা লক্ষ্য করবেন ইউটিউব এবং ফেসবুকের মধ্যে হাজার হাজার ভণ্ড কবিরাজ আপনার মানুষকে ধোঁকা দিচ্ছে, প্রতারণা করতেছে, মানুষের কাছ থেকে টাকা নিয়ে আল্লাহ রসুলের নামে শপথ করে, পবিত্র কোরআনের নামে শপথ করে মানুষকে বোকা বানাচ্ছে। আপনারা এই সমস্ত মানুষ থেকে দূরে থাকবেন, তাদের কাছে না গিয়ে নিজের কাজ নিজেরা করবেন। আল্লাহ অবশ্যই আপনাকে সফলতা দান করবেন, এতে আপনার মঙ্গল হবে, টাকাও বাঁচবে, সময়ও বাঁচবে। তো এসে যাক এবার আমলের ব্যাপারে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু গোলমরিচ নিয়েছি আমি। এখানে গনে গনে আপনাকে কী করতে হবে, এরকম গোলমরিচ দেখে দেখে আপনাকে 40টা গোলমরিচ নিতে হবে। আপনারা ইনশাআল্লাহ যে কোনো দিন করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনারা কি করবেন, একটা এরকম একটা কাগজ নেবেন, কাগজের মধ্যে আপনারা কি করবেন, হ্যাঁ, আপনার নাম, আপনার ভালোবাসা মানুষটির নাম, অথবা আপনি যাকে বশ করতে চাচ্ছেন আপনার নাম, আপনার পিতার নাম লিখবেন। আলা হব্বন, আপনার ভালোবাসা মানুষের নাম এবং তার নাম দিয়ে, তার মা তার নাম দিয়ে। যদি মা বাবার নাম জানা না থাকে তাহলে আপনার পিতার স্থলে কী করবেন, আপনার হযরত আদম আলাইহিস সালামের নাম লিখে দেবেন। আপনার নাম বিন পিতার নাম আলা হব্বন, মেয়ের নাম বিনতে মেয়ের মায়ের নাম লিখবেন। যদি মায়ের নাম না জানা থাকে তাহলে হযরত হাওয়া আলাইহিস সালামের নাম লিখে দিবেন। তারপর কি করবেন, আপনি এরকম একটা গোলমরিচ নেবেন, এই একটা গোলমরিচ নেবেন। গোলমরিচ নিয়ে কী করবেন, বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি একবার পাঠ করে বলবেন যে আলা হব্বন অমুক বিন অমুক, আলা হব্বন অমুক বিনতে অমুক বলে একটা ফু দিয়ে কী করবেন, এরকম একটা কাগজ নেবেন। সেই কাগজের মধ্যে নাম, এখানে মনে করেন আপনার ওই ভালোবাসার মানুষগুলোর নাম আছে, সেটা জড়াবেন। জড়াইয়ে সুন্দর করে ফেঁসিয়ে কী করবেন, এই গোলমরিচটা কাগজ সহ ফেঁসিয়ে আপনারা কী করবেন, আগুনের মধ্যে ফেলে দিবেন। এইভাবে আপনাকে 40 টুকরা কাগজ নিতে হবে, 40টি গোলমরিচ নিতে হবে। 40 বার আয়াতুল কুরসি পড়ে সেই কাগজের মধ্যে নাম সহ এই গোলমরিচটা রেখে নামগুলো সহ আপনার কী করবেন, ফু দিবেন। ফু দিয়ে তারপর এটা আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। আবার আর একটা গোলমরিচ নেবেন, গোলমরিচের মধ্যে রেখে কেন নামগুলো লিখবেন। 40টা কাগজের মধ্যে নাম সহ তাদের নাম ঠিকানাগুলো লিখে আপনার কী করবেন, গোলমরিচের মধ্যে রেখে ফু দিবেন, তারপর আগুনের মধ্যে জ্বালাবেন। এতটাই শক্তিশালী পাওয়ারফুল একটি আমল। আপনারা ভালো লাগলে অবশ্যই অবশ্যই করবেন। আপনি আমলটি বেশি বেশি মানুষের কাছে শেয়ার করে দিবেন, ফেসবুক, ইউটিউব থেকে আমার নিয়ে আপনার মেসেঞ্জারের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে, যেখানে পারেন এগুলোর মধ্যে আপনারা মানুষকে বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহর রহমতে আপনি অবশ্যই অবশ্যই এতে নিজেও উপকৃত হবেন, অন্যরাও উপকৃত হবেন। ফলে আপনার একটা আমলের যে একটা ফয়েজ আছে, বরকত আছে, সেটা আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আপনাদের জন্য আরও আমল নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।